নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালংশাকের ঝোলা। নিরামিষ এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আর ভাত কিংবা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি একটা বেগুন বড় সাইজে দেখতেই পাচ্ছেন, আর পঞ্চাশ গ্রাম বড়ি, এটা কিন্তু মটর ডালের বড়ি। আর নিয়েছি এক আটি পালং শাক আর সাত থেকে আটখানা গোটা গোটা শিম। পালং শাকটাকে আমি যে শিকড়টা হয় সেটা কিন্তু হাত দিয়েই কেটে ফেলে দিচ্ছি। একদম কচি পালং শাক বন্ধুরা, একদম নরম দেখতেই পাচ্ছেন, আর খুব সহজে কিন্তু হাত দিয়ে এই গোড়াগুলো কাটা হয়ে যাচ্ছে। এইভাবে গোড়াটা আমি ব্যবহার করব না। পালং শাকের এই যে কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন, একদম এই পাতাগুলোই এই রেসিপিতে আমি ব্যবহার করব। তবে পালং শাকটাকে আমি কিন্তু একদমই কাটবো না, স্রেফ গোড়ার দিকের অংশটা একটু কেটে দিলাম, শক্ত অংশটা, শুধু কেবলমাত্র পাতাটাই নেব। আর এই পাতা দিয়ে রেসিপিটা আমি তৈরি করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পালং শাকের ঝোলা এই শীতে একবার অন্তত বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই রেসিপি। তার জন্য দেখতেই পাচ্ছেন পালং শাকটা আমি কেটে নিয়েছি, কেবলমাত্র পাতাগুলো নিয়েছি, আর এটাকে কিন্তু কাটবো না, এরকম গোটা গোটা পাতায় কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। আর বেগুনটাকে দেখুন বোটাটা খানিকটা রেখে দিচ্ছি, আর এইভাবে যে বোটার দিকে সরু অংশগুলো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো বোটাটাও কেটে বাদ দিতে পারেন, তবে এইটাই আমি রেসিপির মধ্যে ব্যবহার করব, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর পালং শাকগুলোকে আমি আগে থেকে কিন্তু খুব ভালো করে গোটা গোটা পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই কারণে আর কেটে ধুলাম না পালং শাকটাকে, এইভাবেই আমি ব্যবহার করব। এবারে বেগুনটাকে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। হাফ বেগুন কিন্তু আমি ব্যবহার করব, পুরো বেগুনটা আমি এই রেসিপিতে ব্যবহার করব না। আর বেগুনটাকে লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে সিমটা দেখুন, গোটা গোটা শিম নেব, আর গোটা গোটা শিমের ভিতরে কি করে পোকা বুঝতে পারবেন সেটা কিন্তু একটা খুব সহজ উপায় আছে জানার। এই গোটা শিম একটু যে কোনো আলোর দিকে উঁচু করে ধরবেন, তাহলে শিমের ভিতরটা কিন্তু পুরো পরিষ্কার দেখা যাবে, ভিতরে যদি কোনো পোকা থাকে তাও দেখা যাবে। আর লাইট যেদিকে জ্বলছে সেই লাইটের দিকে একটু হাতটা উঁচু করে দেখবেন, গোটা গোটা শিমটাকে দেখবেন পুরো পরিষ্কার ভিতরটা কিন্তু দেখা যায়। সেইভাবে আমি এই শিমগুলোকে দেখে নিয়েছি, একটাও শিমের মধ্যে কিন্তু পোকা নেই। আর শিমের এই যে সুতো অংশগুলো এগুলোকে কিন্তু অবশ্যই কেটে ফেলে দেবেন, নাহলে খাবার সময় কিন্তু মুখে আটকাবে, এগুলো তখন ভালো লাগবে না। তাই ভালো করে এইভাবে যদি না টানলে ওঠে তাই একটু ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে নেবেন, তাতে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে খেতে।
এবারে দেখুন বন্ধুরা, শিমগুলো কিন্তু আমার সমস্ত শিমগুলো ভালো করে কেটে নিয়েছি। এবারে কিছু মশলা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ সর্ষে, দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর হাফ চামচ রাঁধুনি। এই রাঁধুনিটা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দারুণ খেতে লাগবে এই রাঁধুনিটা দেওয়ার জন্য। অবশ্যই রাঁধুনিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। সুন্দর টেস্ট হবে বন্ধুরা এই মশলাটা দেওয়ার জন্য রেসিপিটা। আর দিয়ে দিলাম খানিকটা জল। জল দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। আপনাদের হাতের সময় বেশি থাকলে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, তাতে কিন্তু পেস্টটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার জন্যে কিন্তু সর্ষেটা তেতো একদমই হবে না। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দশ মিনিট পরে এই মশলাগুলোকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি এই পেস্ট মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা চীনা বাদাম, যে বাদামটা দোকানে সবসময় পাওয়া যায় আর সব কিছুর সাথে খাওয়া যায়, সেই বাদামটাই আমি ব্যবহার করলাম। দেখুন পেস্ট আমার রেডি হয়ে গেছে। এইভাবে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রয়োজন মতন। সর্ষের তেলটা দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নেব। এটা কিন্তু মটর ডালের বড়ি বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন, যে কোনো ডালের বড়ি, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। আর এই বড়িগুলোকে আমি একটু লাল লাল মুচমুচে করে ভেজে নেব। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, এর থেকে বেশি পছন্দ করলে বেশিও দিতে পারেন। দিয়ে যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম সেটা ভালো করে ভেজে নেবো এই সর্ষের তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে হাই টু লো ফ্লেমে বেগুনগুলোকে একটু সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব সিদ্ধ করব না, বেগুনটা শক্ত শক্তই থাকবে, খালি কালারটা চেঞ্জ হবে, এরম লাল লাল হয়ে যাবে। সেইভাবে আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। নিয়ে বেগুনগুলোকেও তুলে নিলাম কড়াই থেকে। দিয়ে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ। দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। ফোড়নটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা পাঁচ ফোড়ন পছন্দ না করলে জিরে ফোড়নও দিতে পারেন এর পরিবর্তে। দিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে আলুটাকে ভাজতে হবে। আলুটা এইভাবে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর আলুটাকে আমি ঢাকা চাপা দিয়েই ভেজে নেব, তাতে রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন আলুটা লাল লাল হয়ে এসছে। এবার আমি এক ইঞ্চি আদা আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই আদাটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে আলুগুলোকে একটু ভেজে নেব। এইভাবে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম যে শিমটা আমি কেটে রেখেছিলাম সেই শিমটাও দিয়ে দিলাম, গোটা গোটা শিম দিয়ে শিমটাকেও কিছুক্ষণ ভেজে নেবো। তবে শিমটা খুব বেশি সময় ভাজার দরকার নেই, এমনিতেই কিন্তু শিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবারে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিছুক্ষণ একটু আমি মশলাটাকে হাই টু লো ফ্লেমে কষিয়ে নেব। এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মশলাটা দেওয়ার জন্য এই রেসিপিটা এত দুর্দান্ত লাগবে খেতে, আপনারা ভাবতেই পারবেন না। আর মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে জলও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর নিরামিষের দিনে এইরকম একটা নিরামিষ রেসিপি থাকলে খাবার কোনোই ঝামেলা থাকবে না, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে এই রেসিপি দিয়ে ভাত। এবারে আমি কষিয়ে নিয়ে যে পালং শাকটা কেটে রেখেছিলাম সেই পালং শাকগুলোকে এর মধ্যে যোগ করে দিলাম। পালং শাকটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই দিয়ে একটু নাড়াচাড়া করব, কারণ পালং শাক দিয়ে জল ছাড়বে। আর গ্যাসের ফ্লেমটা হাই রাখলে জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নালে গ্যাসের ফ্লেমটা যদি লো বা মিডিয়ামে রাখেন তাহলে কিন্তু জল উঠে যাবে আর রেসিপিটা খুব একটা ভালো হবে না। এইভাবে পালং শাক থেকে যে জলটা ছাড়বে সেটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে কষিয়ে। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এইভাবে পালং শাকের জলটা যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল যোগ করে দেবো। যেহেতু আমি বড়িগুলো যোগ করব তাই একটু বেশি পরিমাণে জল দেবো। বড়িটা কিন্তু অনেক, যেহেতু অনেক বড়ি, বড়িটা কিন্তু অনেকটাই জল টেনে নেবে। জলটা আমি দিয়ে দিয়েছি, এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন তরকারিটা ফুটে উঠেছে। এবার ভাজা বেগুনগুলো এর মধ্যে যোগ করে দেবো। ভাজা বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তাতেই কিন্তু আমার রেসিপিটা ভালো হবে। সিদ্ধ তো আগে থেকেই হয়ে রয়েছে, আর খুব বেশি সময় কিন্তু সিদ্ধ করতে লাগবে না। তিন মিনিটেই কিন্তু মোটামুটি আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি বড়িগুলোকে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে আবারও ঢাকা দিয়ে তিন মিনিট মতন রান্না করে নেব। বড়িটা যদি আপনাদের বেশি সময় লাগে তাহলে একটু আগে থেকে দেবেন যাতে বড়িটা সিদ্ধ হয়। এই বড়িটা কিন্তু খুব একটা সময় লাগে না, তাই আমি তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন এখনও অনেকটা ঝোল রয়েছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টি দিলে খেতে দারুণ হবে। চিনিটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো হাফ চামচ ঘি।
ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ এই রেসিপি ঘি দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ঘিটা অবশ্যই দেবেন, আর যারা ঘি পছন্দ করেন না তারা দেবেন না। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো যাতে বড়িগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন বড়িগুলো কিন্তু একদমই ভাঙেনি। এবারে দেখুন কিছুক্ষণ পরে বড়িগুলো কিন্তু একদম ঝোল টেনে নিয়েছে, অল্প অল্প রস রস ভাব আছে, তাতে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।